আমার মনে হলো এক চোখে যেন একটা দৈত্য হাঁ করে চলে আসছে আমার দিকে। খড়খড়ে লোমওয়ালা নরম কি একটা জিনিসের ওপর হপাত করে গিয়ে চটটা পড়ল। এই কালো জীব ট্রেনের ভেতরে সে আমার পায়ের কাছে এলোই বা কোত্থেকে? কেনই বা চড় খেয়ে খুদ করে লাফিয়ে উঠল, আর লাফিয়েই বা গেল কোথায়? ওদের বাড়ি নিম গাছটার তলায় বসে কান চুলকোতে চুলকোতে বল্টুদা আমায় জিজ্ঞাসা করলো, আচ্ছা পেলা, ভূত সম্বন্ধে তোর কি আইডিয়া? আমি বললাম, কোনো আইডিয়াই নেই। এই শুনে বল্টুদা ভীষণ বেজার হলো। এত বেজার হলো যে খচ করে কানে একটা খোঁচাই খেয়ে গেল। শেষে মুখটা একবার রাবড়ির মতো করে বলল, কেন আইডিয়া নেই কেন তোর? আমি বললাম, কি করে থাকবে বলো, কখনো দেখিনি তো। তা বলে শুনে টুনেও কিছু মনে হয় না নাকি তোর? হুম, একদমই না। লোকে নানা রকম ডেসক্রিপশন দেয়, কেউ বলে খামটা একটা কাটা মুন্ডু ঘ্যাচাত করে কামড়াতে এলো, কে বলে সাদা কাপড় পরে রাত দুপুরে হাতের ওপর হেঁটে যাচ্ছে, আবার কেউ বলে আম গাছে এক পা আর জাম গাছে আর এক পা দিয়ে। থাক থাক, তোকে আর বাজে বকতে হবে না, ধর এই নিম গাছটি একটা ভূত আছে। এই দিন দুপুরেই দারুণ চমকে আমি একবার নিম গাছটার দিকে চেয়ে দেখলাম, না ভূত টুত তো কিছুই নেই, কেবল ঠিক আমার মাথার উপরেই একটা কাক বসে রয়েছে। কাককে আদৌ বিশ্বাস নেই, একটু সরে বসলুম তখনই। বল্টুদাকে বললাম, তোমার নিম গাছের ভূতকে খামোক আমি ধরতে যাবই বা কেন? কি দরকার আমার? ভূত ধরাটা আমি আদৌ পছন্দ করি না, তোমাকে এই বলে দিচ্ছি। আচ্ছা তা মনে কর না, ভূত যদি তোকে ধরে, মানে তোকেই ধরতে পছন্দ করে যদি। আমি ঘাবড়ে গিয়ে বললাম, বল্টুদা এবার আমি বাড়ি চলে যাব বলে দিলাম। বল্টুদা এবার খপ করে আমার হাত চেপে ধরে টেনে বসালো। আহা, যাচ্ছিস কেন? বললুম বলেই কি তোকে সত্য করে ভূত এসে ধরছে নাকি? মানে আমি সেদিন ভূতের পাল্লায় পড়েছিলাম কিনা সেই ব্যাপারটাই তোকে বলবো। তা তুমি আবার কবে থেকে আমাদের টেনিদার মতো গপ্প বাগিস হলে গো বল্টুদা? টেনিদার নাম শুনেই বল্টুদা জ্বলে গেল, বলল, টেনি তার কথা আর বলিস নে, তোদের দলের সেই সর্দারটা একেবারে গুলবাজ, খালি বানিয়ে বানিয়ে গপ্প বলে। সেদিন আবার জানিস আমাকে দিব্যি ভুচুম ভাচুম দিয়ে দি গ্রেট আবার খাবরেস্তায় আড়াই টাকা খেয়ে গেল। যাবার আগে আমার পিঠে চাপড় দিয়ে কি সব বলে গেল জানিস? কি সব মেফি ফিলিস টিলিস বলে গেল, কিছুই বুঝতে পারিনি অবশ্য।
রামো রামো, টেনি এবার একটা মানুষ। বুঝতে পারলাম টেনিদা বল্টুদার প্রাণে দারুণ দাগা দিয়ে গেছে। আড়াই টাকার শোকে আর বল্টুদা ভুলতে পারছে না। আমি সান্ত্বনা দিয়ে বললাম, টেনিদার কথা ছেড়ে দাও না বাপু, ও ওই রকমই। তা বাদ দিয়ে তোমার ভূতের গল্পটাই বলো না। বলিস কি গল্প? আমি বানিয়ে বলার মধ্যে নেই, যা বলবো একদম সত্য ঘটনা। আচ্ছা আচ্ছা, তাই বলো না। তখন বল্টুদা আর একবার বেশ করে কান চুলকে নিয়ে তারপর বলতে থাকলো, আমার বড়দির বড় মেয়ে দিল্লিতে জন্মেছে বলে যার নাম রাজধানী। ছোটবেলায় যাকে আমি ভুল করে দাঁতখানি বলে ডাকতুম, আর বড়দি যাকে বলতো ধানি লঙ্কা, তার বিয়ে হয়েছে কলিয়ারির এক ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে। এবার পুজোর ছুটিতে আমি সেখানে বেড়াতে গিয়েছিলাম। দিন দশেক বেশ আরামে থেকে খুব খেয়ে দেয়ে ওদের মোটর গাড়িতে অনেক বেরিয়ে টেরিয়ে কলকাতায় ফিরে আসছিলাম। সন্ধ্যার পরে গাড়ি বদলাতে হলো ছোট একটা জংশন স্টেশনে। ট্রেনে বেজায় ভিড়। শেষে দেখি পেছন দিকের একটা ছোট সেকেন্ড ক্লাস কামরা থেকে সব যাত্রী হুড়মুড় করে নেমে যাচ্ছে। দেখে খুব মজাই লাগলো। আমি ফাঁকা গাড়িটায় চুপ করে উঠে বসলুম। শতরঞ্জি জড়ানো ছোট বিছানাটা পেতে মাথার কাছে সুটকেসটা রেখে বেশ নিশ্চিন্ত হয়ে বসে পড়া গেল। ট্রেন প্রায় এখনো কুড়ি মিনিট এখানে থাকবে। আমি বসে বসে দেখতে লাগলাম অন্য সব গাড়িতে লোক উঠছে আর নামছে, এদিকে কেউ আর আসছেই না। বোধহয় পেছন দিকের গাড়ি বলেই এটার ওপর কারোর নজর নেই। আমার ভীষণ ভালো লাগছিল। একটা রেলের কামরায় একলা যেতে ভারী মজা লাগে, নিজেকে বেশ ওই লাট বেলাটের মতো মনে হয়। এর মধ্যে জন দুই মারোয়ারি যাত্রী অনেক লাটবহল নিয়ে আমার গাড়ির দিকে তাক করে আসছে বলে বোধ হলো। ভাবলাম, এই রে, এসে ঢুকলো বুঝি। হঠাৎ একজন লোক তাদের কি যেন বলল, অমনি তারা সঙ্গে সঙ্গে উল্টো দিকে ছুটল। আমার স্বস্তির নিঃশ্বাস পড়ল বটে, কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। তারপর মনে হলো ওদের বোধহয় থার্ড ক্লাসের টিকিট ছিল, ওই লোকটা বলে দিয়েছে এটা সেকেন্ড ক্লাস, সেজন্যই সরে পড়ল। যাকগে, বেশি ভেবেচিন্তে লাভ নেই, গাড়ি ছাড়তে আরও কিছু দেরি আছে। কিন্তু আমি আর বসে থাকতে পারছিলাম না। একে তো আসবার আগে রাজধানী বিস্তর খাইয়েছে, বলেছে ছোট মামা রেলে খালি পেটে যেতে নেই, শরীর খারাপ করে। আমিও তাই শুনে লুচি মাংস মিষ্টিতে গলা পর্যন্ত ঠেসে নিয়েছি।
তিন ঘন্টা পেরিয়ে গেল, পেটে এখনো দেড় মণ ভর। তাই রাত প্রায় সাড়ে দশটা বাজে। দারুণ ঘুম পাচ্ছিল। গাড়িতে যে উঠে উঠুক, আমি তো আপাতত লম্বা হই। যা ভাবা তাই কাজ। আমি শুয়ে পড়লাম। গাড়ি ছাড়তে বোধ হয় মিনিট দশেক দেরি ছিল তখন, কিন্তু আমার ঘুমিয়ে পড়তে তিন মিনিটও লাগলো না। আর সেই ঘুমের ভেতরেই টের পেলাম ট্রেনের হুইসেল বাজছে, কামরাটা নড়তে আরম্ভ করেছে। প্রাণপণে চেষ্টায় আধ ঘন্টা চোখ খুলে দেখলাম অন্য যাত্রী আর কেউ ওঠেনি। নিশ্চিন্তে ঘুমানো যাক তবে। আমিও নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম। রাত তখন কত হয়েছে কে জানে। হঠাৎ আমার চটকা ভাঙল। ভীষণ মশা কামড়াচ্ছে আর কিরকম একটা অদ্ভুত গন্ধ নাকে লাগছে। চমকে চেয়ে দেখি গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। কামরায় নিটল অন্ধকার, গোটা চারেক আলো জ্বলছিল, পাখা ঘুরছিল, কিন্তু এখন আলো নেই, পাখাও চলছে না। ব্যাপারটা কি? বাইরে দেখলাম তাও কিছু দেখা যাচ্ছে না, শুধু কালো পাঁচিলের মতো থমথমে অন্ধকার। জানালার অন্যদিকে দেখলাম ঠিক তাই, যেন রাতারাতি গাড়িটাকে কেউ একটা আলকাতরার সমুদ্রের ভেতর তলিয়ে দিয়েছে। ব্যাপারটা কি? রাত যে কখনো এত অন্ধকার হয় সে আমি স্বপ্নেও জানতাম না। আকাশে যদি ঘন কালো মেঘ দেখা দেয়, তার ভেতরে অন্তত আবছা একটা আলোর আভাস থাকে, মাঝে মাঝে বিদ্যুৎও দেয়। তা বলে এমন কাণ্ড তো কখনো দেখিনি। ট্রেন কি কোনো স্টেশনে থেমে আছে? তাহলে আলো কই? স্টেশনের বাইরে লাইন ক্লিয়ার না পেয়ে হয়তো দাঁড়িয়ে রয়েছে। তাহলে সিগন্যালের বাতিও তো দেখা যাবে। কোথায় সেসব? এদিকে একটা অদ্ভুত গন্ধ পাক খাচ্ছে আমাকে ঘিরে ঘিরে, আর কি নিদারুণভাবে যে মশা কামড়াচ্ছে সে আর তোকে কি বলবো বেলা। তার ওপর আবার দুর্দান্ত গরম, বুঝলি? আমি বসে বসে একদম ঘেমে মরলুম। বেঞ্চির ওপর পা ছড়িয়ে বসেছিলাম, মশাতে যত নজর দেখছি আমার পায়ের ওপরেই। শেষে যখন সেই মশার কামড়ে জ্বালাই এক চাটি মেরেছি, তোকে কি বলবো পেলা, সেটা আমার পায়েই লাগলো না। খড়খড়ে লোমওয়ালা নরম কি একটা জিনিসের ওপর খপাত করে গিয়ে চটটা পড়লো। অমনি ভূত করে একটা কি বিটকেল আওয়াজও হলো। কালো মতন কে যেন শূন্যে লাফিয়ে উঠল। আমার চোখের সামনে দুটো সবুজ আগুন দপদপ করে উঠল। তারপরই কি যেন ধপাত করে বাইরে পড়ে গেল। আমি বুঝতে পারলাম কামরার দরজাটা খোলা।
উঠে বন্ধ করব কি? হাত পা আমার আতঙ্কে ঠান্ডা হয়ে এলো। কি এই কালো জীব ট্রেনের ভেতরে সে আমার পায়ের কাছে এলোই বা কোত্থেকে? কেনই বা চড় খেয়ে খুদ করে লাফিয়ে উঠল? আর লাফিয়েই বা গেল কোথায়? অমন অস্বাভাবিক দুটো সবুজ চোখই বা কেন? আর সে চোখে কোনো হিংসা প্রতিহিংসা লুকিয়ে আছে? তবে কি এসব ভৌতিক? বাস, আবার কি, এসব মনে করতেই আমার তো মাথার চুল খাড়া হয়ে গেল। এইবার বুঝতে পারলাম গাড়ির এই কামরাটা নিশ্চয়ই ভুতুড়ে। তাই জংশন স্টেশনে লোকগুলো সব হুড়মুড়িয়ে এই গাড়ি থেকে নেমে পালিয়েছে। তাই মারোয়ারি দুজন এ গাড়িতে উঠতে এসো অমন ঊর্ধ্বশ্বাসে উল্টো দিকে দৌড় দিয়েছে। আমি এমন নিরেট গর্দভ যে এসব দেখেও কিছু বুঝতে পারিনি। এই মারাত্মক ভুতুড়ে কম্পার্টমেন্টে উঠে নিশ্চিন্তে ঘুমিয়েছি। কি করব এখন? নেমে পড়বো গাড়ি থেকে, তারপর যেদিকে চোখ যাই ট্রেনে দৌড় লাগাবো। কিন্তু এই অন্ধকারে চোখ আর কত দিকে যাবে? দিক বিদিক দূরে যাক, নিজের হাত পা পর্যন্ত দেখতে পাচ্ছি না, আর পালাবো কোথায়? চোর ডাকাতের হাত থেকে পালিয়ে বাঁচা যায়, পুলিশের হাত থেকেও হয়তো যাই, কিন্তু ভূতের পাল্লা থেকে পালাতে গেলে যদি এই খপ করে তিরিশ গজ লম্বা একখানা হাত বাড়িয়ে খাটে টেনে ধরে। হঠাৎ টপ করে মাথার ওপর কয়েক ফোঁটা ঠান্ডা জল পড়ল। তারপরে বাইরে বিটকেল ছড়াত ছড়াত আওয়াজ। ঠিক মনে হলো কে যেন একটা লম্বা পাইপ দিয়ে জল ছুটছে। শুধু মনে হলো না, কোত্থেকে ঘরাত করে এক রাশ বিচ্ছিরি জল আমার নাকে মুখে এসে আছড়ে পড়ল। বাপরে গেছে রে বলে আমি জানালা বন্ধ করে ফেললাম। আমি বসে বসে রঘুপতি রাঘব টাঘব গাইতে চেষ্টা করলাম, গলা দিয়ে গান বেরোই কই, খালি বু বু করি। ভয়ে কাঠ হয়ে কতক্ষণ বসে আছে জানি না। হঠাৎ আচমকা সেই কালি ঢালা অন্ধকার আর সাদা কুয়াশার ভেতরে একটা লাল আলো। বিশ্বাস করবি না পেলা, শুধুই একটা লাল আলো ঠিক গাড়িটার দিকে এগিয়ে আসছে। জানালার কাচের মধ্যে দিয়ে আমি স্পষ্ট দেখলাম। আমার মনে হলো এক চোখা যেন একটা দৈত্য হাঁ করে চলে আসছে আমার দিকে। এতক্ষণ আমি চুপ করেই ছিলাম, এইবার আমি বাবরে মারে বলে একটা আকাশ ফাটা চিৎকার করলাম। আর অমনি লাল আলোটা যেন শূন্যের ভেতরে থমকে দাঁড়ালো, তারপরেই ধা করে কোন দিকে যেন মিলিয়ে গেল। আমার আর চোখ মেলে চেয়ে থাকবার সাহস ছিল না। বেশ বুঝতে পারছিলাম আজ এই ভুতুড়ে রেলগাড়ির কামরাতেই অপঘাতে আমার প্রাণটা যাবে। একবার গলায় হাত দিয়ে পৈতেটা খুঁজে দেখলাম, কিন্তু তাকে তো সেই সাত বছর আগে জামার সঙ্গে ধোপাবাড়িতে চালান করে দিয়েছি, এখন আর কোথায় পাওয়া যাবে?
বেশ বুঝতে পারলাম আমার বারোটা বেজে গেল। আমাকে নিয়ে এই ভুতুড়ে কামরাটা যে কোন নরকে গিয়ে হাজির হয়েছে জানি না, কিন্তু এরপর একটার পর একটা বিভীষিকা আসতে থাকবে। আমার রক্ত একদম জমাট বেঁধে যাবে, তারপরে সোজা হার্ট ফেল। বাড়িতে মা বাবার কাছে আর পৌঁছাতে পারবো না। এখন থেকে সোজা ভূতের দলে ভর্তি হয়ে যাব। চোখ বুজে মনে মনে রাম জপ করছি, এমন সময় কে যেন বলল, ইউ রোগ। আঁতকে লাফিয়ে উঠলাম। অন্ধকার জায়গায় কোত্থেকে ঝলমলে আলো, আর সেই আলোয় ইয়া ঢ্যাঙ্গা এক সাহেব দাঁড়িয়ে। ইউ রোগ, তুম কন হ্যাঁ? ওরে বাপরে, সাহেবের ভূত! আমার রাম নাম গিয়ে ব্রহ্মরঞ্চে পৌঁছলো। আবার একখানা মোক্ষম চিৎকার ছেড়ে আমি গাড়ির মেঝেতে চিৎপাত হয়ে পড়লাম। বিশ্ব সংসার মুছে গেল। এই পর্যন্ত বলে বল্টুদা থামলো। আমি আকুল হয়ে বললাম, তারপর? তারপর তারপর আর কি, ভীষণ যাতা ব্যাপার। মানে? মানে আবার কি রে? খারাপ, খুব খারাপ। কামরাটা খারাপ ছিল। জংশন স্টেশনে সেই জন্য ট্রেন থেকে কেটে নিয়ে শেডের মধ্যে ঢুকিয়েছিল আমাকে শুদ্ধ নিয়ে। ঘুমের ঘোরে কিচ্ছু টের পাইনি আমি। জুত পেয়ে একটা কালো কুকুর আমার বিছানায় এসে উঠেছিল। গাড়ি ধোয়া জল ছচ্ছর করে আমার মুখে এসে পড়েছিল। লাল লণ্ঠন হাতে একটা কুলি এইদিকে আসছিল, আর তাকে দেখে আমি চিৎকার করেছিলাম। আর আমার সেই চিৎকারে ভয় পেয়ে ডেকে এনেছিল ওদের ইন্সপেক্টরকে, আর তাকে দেখেই আমার দাঁত কপাটে লেগে গিয়েছিল। আমি বললাম, অ্যাঁ বলো কি? বল্টুদা বলল, হ্যাঁ হ্যাঁ, আমি তোদের টেনিদার মতো বানিয়ে বানিয়ে গল্প বলি না রে, এ হলো রয়্যাল ভূতের ব্যাপার। আচ্ছা এবার তুই বাড়ি যেতে পারিস। এই বলে বল্টুদা উঠে পড়ল, হনন করে নিজে হেঁটে চলে গেল আলেকজান্ডার ভঙ্গিতে। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।